আপনি কি জানেন কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়? পৃথিবীর কোন দেশে সবার প্রথম সূর্য ওঠে? চায়ের সাথে কি বেশি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ধূমপান করে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পৃথিবীর কোন দেশে প্রথম বই তৈরি করা হয়? চীন দেশে, কানাডা দেশে, ইংল্যান্ড দেশে নাকি ভারতবর্ষে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। আপনি কি জানেন লুঙ্গি পৃথিবীর কোন দেশের জাতীয় পোশাক? চীন দেশের, মায়ানমার দেশের, ভুটান দেশের নাকি শ্রীলঙ্কা দেশের? সঠিক উত্তরটি হবে মায়ানমার দেশের। কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়? পেয়ারা, কমলালেবু, কলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হবে কলা। আপনি কি জানেন ভারতের সবথেকে ছোট জেলার নাম কি? আয়তনের দিক থেকে ভারতের সবথেকে ছোট জেলা হলো পান্ডিচেরির মাহে। এর আয়তন আট দশমিক ছয় নয় বর্গ কিলোমিটার এবং এই জেলার লোক সংখ্যা একচল্লিশ হাজার আটশো ষোলো জন। এই জিকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ধূমপান করে? ভারত, বাংলাদেশ, আমেরিকা নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। এবার বলুন তো শরীরে কোন ভিটামিনের অভাব হলে কাটা জায়গা থেকে রক্ত পড়া বন্ধ হয় না? Vitamin A, vitamin K, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন কে। কোন পাতার রস মাথায় মাখলে মাথার উকুন মারা যায়? নিম পাতা, তেঁতুল পাতা নাকি পান পাতা? সঠিক উত্তরটি হবে পান পাতা। এবার বলুন তো রুটি তৈরি করার সময় রুটি কোন গ্যাসের কারণে ফুলে ওঠে? সঠিক উত্তরটি হবে কার্বন ডাই অক্সাইড। কোন দেশে বয়স আঠারো বছর হলেই সেনাবাহিনীতে যোগ দিতে হয়? ভিয়েতনাম, ইসরায়েল, পাকিস্তান নাকি কুয়েত দেশে? সঠিক উত্তরটি হবে ইসরায়েল দেশে। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেন। এবার বলুন তো একটা উট কত দিন পর্যন্ত জল না খেয়ে বেঁচে থাকতে পারে?
সঠিক উত্তরটি হবে প্রায় পনেরো দিন পর্যন্ত। একটি ট্রেনের হর্ন কত দূর থেকেও শুনতে পাওয়া যায়? এক কিলোমিটার, দুই কিলোমিটার, তিন কিলোমিটার নাকি পাঁচ কিলোমিটার? সঠিক উত্তরটি হবে পাঁচ কিলোমিটার। কোন ডাল খেলে আমাদের শরীরে রক্ত বাড়ে? মুগ ডাল, ছোলার ডাল নাকি মসুর ডাল? সঠিক উত্তরটি হবে ছোলার ডাল। কোন প্রাণীর দাঁত থাকে কিন্তু তবুও সে খাবার গিলে খায়? কুমির, কচ্ছপ, সাপ নাকি হরিণ? সঠিক উত্তরটি হবে সাপ। এবার বলুন তো কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়? ধনে পাতা, নিম পাতা, পুদিনা পাতা নাকি সজনে পাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। পৃথিবীর কোন দেশ সবার প্রথম আইসক্রিম তৈরি করেছিল? জাপান, আমেরিকা, চীন নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হবে চীন। এবার বলুন তো অতিরিক্ত কাঁচা লবণ খেলে আমাদের শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি ক্ষতি হয়? লিভার, কিডনি, হার্ট নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হবে কিডনি। কোন প্রাণী কোনোদিনও স্নান করে না? হরিণ, কচ্ছপ, বিড়াল নাকি কুকুর? সঠিক উত্তরটি হবে বিড়াল। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এরকম বিড়ালের মতো কিন্তু আরও অনেক প্রাণী আছে যারা স্নান করে না। এবার বলুন তো কোন দেশের জাতীয় ফুল শাপলা? বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ নাকি মালয়েশিয়া? সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। চায়ের সাথে কি বেশি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? চিনি, দুধ নাকি বিস্কুট? সঠিক উত্তরটি হবে চিনি। এবার বলুন তো কোন সাপ পাখির মতো বাসা বেঁধে বসবাস করে? কিং কোবরা, দাঁড়াস, রাসেল ভাইপার নাকি অজগর?
সঠিক উত্তরটি হবে কিং কোবরা। আমরা যে ইন্টারনেট ব্যবহার করি, এবার বলুন তো এই ইন্টারনেটের জন্ম হয়েছিল কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো ষাট সালে নাকি উনিশশো চৌষট্টি সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো ষাট সালে। কোন দেশে প্রথম ট্রেন চালু হয়? ইংল্যান্ড, রাশিয়া, চীন নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশে। আপনি কি জানেন আমাদের শরীরে কোন অ্যাসিড বেড়ে গেলে আমাদের জয়েন্টে ব্যথা হয়? সঠিক উত্তরটি হবে ইউরিক অ্যাসিড। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সুগার কমে? নিম পাতা, ধনে পাতা, তুলসী পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা। রান্না করার সময় কচু শাকে কি দিলে গলা চুলকাবে না? তেঁতুল, টমেটো নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হবে তেঁতুল। বাংলাদেশের কোন শহরকে সিটি অফ লন্ডন বলা হয়? সিলেট, ঢাকা নাকি ময়মনসিংহ? সঠিক উত্তরটি হবে সিলেট শহরকে। রাতের রাজা বলা হয় কোন পাখিকে? বাদুড় নাকি পেঁচাকে? সঠিক উত্তরটি হবে পেঁচা। এবার বলুন তো কিসের বীজ খেলে পুরুষের শুক্রাণু দ্রুত হারে বৃদ্ধি পায়? কাঁঠালের বীজ, তরমুজের বীজ, পেয়ারার বীজ নাকি মিষ্টি কুমড়োর বীজ? সঠিক উত্তরটি হবে মিষ্টি কুমড়ার বীজ। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।